বড় শৌলমারি গ্রাম পঞ্চায়েতের এক নির্দল পঞ্চায়েত সদস্য যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। রবিবার সিতাইয়ের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার হাত থেকে দলীয় পতাকা নিয়ে ফিরদৌস আলী নামে ওই নির্দল পঞ্চায়েতে যোগ দেন তৃণমূলে। একদিকে যেমন এই পঞ্চায়েত তৃণমূলে যোগদান করেছেন, তেমনি আরও চল্লিশটি পরিবার এই দিন তৃণমূলে যোগদান করেন। সিতাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন সহ আরও অনেকে। আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
আজকে একটু আগে আপনার এই আমন্ত্রণ ভবনে কিছু লোক তৃণমূলে যোগদান করলেন, কোথার থেকে যোগদান করলেন এবং কী কারণে এই সম্পর্কে যে কতজন যোগদান করলেন একটু যদি বলতেন।
গতকালকে বিজেপি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কুচবিহার জেলার সাংসদ নিশীথ প্রামাণিককে পুনরায় প্রার্থী ঘোষণা করছে। সেই নিশীথ প্রামাণিক বিগত পাঁচ বছর কুচবিহার জেলার জন্য দিনহাটা এক নম্বর ব্লক, দুই নম্বর ব্লক, দিনহাটা পৌরসভা, সিতাই, গোটা তার সঙ্গে পুরো কুচবিহার জেলার জন্য কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক করেনি। সেই কারণে আজকে সকালবেলায় নির্দল থেকে জয়ী পঞ্চায়েত ফিরদৌস আলী সহ চল্লিশটি পরিবার সম্মানীয় বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার হাত ধরে তৃণমূল কংগ্রেস দলে যুক্ত হলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্তিশালী করলেন এবং আগামী কয়েকদিনের মধ্যে যে লোকসভা নির্বাচন ঘোষিত ঘোষণা হবে সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভিতকে শক্তিশালী করলেন এবং সেই সাথে সাথে আমাদের এই সিট আমরা দুই হাজার উনিশ সালে বিজেপির যে সাংসদ তিনি জয়যুক্ত হয়েছেন, কিন্তু বর্তমান মানুষ তার প্রতি মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ পাঁচ বছরে তার কর্মকাণ্ড এবং এলাকার মানুষের জন্য তার কোনো কাজ আজ আজকের তারিখ পর্যন্ত সে বলতে পারবে না যে আমি এই কাজটা সংগঠিত করেছি বা এই কাজটা করে করেছি।
ওরা
তো সেই প্রেক্ষাপটে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া যে কাজগুলো করেছে সেই কাজের দিকে তাকিয়ে নীতিশ প্রামাণিক পুনরায় প্রার্থী হওয়ার কারণে আজকে তারা তৃণমূল কংগ্রেস দলে যুক্ত হলো।
ওরা কোন অঞ্চলের জনপ্রতিনিধি ছিল?
বড় শৌলমারি গ্রাম পঞ্চায়েতের জেলা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নুর আলম হোসেন।
আ- আপনি কে? আপনার নাম কি? ঠিক আছে, ধন্যবাদ।